Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ডাব্লিউবিজেইর পরীক্ষা দিয়ে এবছর বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চলেছ, অথবা যারা পলিটেকনিকের জেক্সপো ভোকলেটের মাধ্যমে, যেহেতু এবছর পরীক্ষা হয়নি, শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বারের ওপর হয়েছে, তো জেক্সপো ভোকলেটের মাধ্যমে যারা পলিটেকনিক ভর্তি হতে চলেছ তাদের জন্য আরেকটা ছোট্ট খবর নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে TFW সার্টিফিকেট রিলেটেড খবর। T F W means tuition fees waiver scheme. এক্ষেত্রে কি সুবিধে হয়? এক্ষেত্রে সুবিধে প্রচুর হয়। যেমন ধরো ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে এই সার্টিফিকেটটা থাকলে কোনো প্রাইভেট কলেজে যদি তুমি TFW ক্যাটাগরিতে ভর্তি হও, দেখবে তোমাদের যে র্যাঙ্ক আসছে ওখানে দেখবে যে র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করেছে ওখানে TFW র্যাঙ্ক রয়েছে। ওর মাধ্যমে যদি তুমি ভর্তি হও, সেক্ষেত্রে যখন কাউন্সিলিং হবে তখন ওই ওর মাধ্যমে ভর্তি হওয়া যাবে, ঠিক আছে। তো ওর মাধ্যমে যদি ভর্তি হও সেক্ষেত্রে কী হয়, কোনো ধরো প্রাইভেট কলেজে আট হাজার আট লাখ টাকা লেগে যাবে চার বছরে, সেক্ষেত্রে হয়তো ওটা চার বছরে দু লাখ টাকায় হয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে কী হয়, তোমাদের বেতন অনেক কনসেশন করা হয়, অনেক ছাড় দেওয়া হয় যারা TFW ক্যাটাগরিতে ভর্তি হয়। কিন্তু ভর্তি হওয়ার সময় তোমাকে TFW ক্যাটাগরিটা ইয়েস করে ওখানে ভর্তি হবে হতে হবে। সেটা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যেমন, পলিটেকনিকের ক্ষেত্রেও সেম। তো সরকারি কলেজেও ছাড় থাকে, সরকারি কলেজে এমনিই খরচ কম, তার উপর আবার ছাড় থাকে। তো TFW যারা সার্টিফিকেটটা শো করাবে বা TFW ক্যাটাগরিতে ভর্তি হবে, তো TFW ক্যাটাগরিতে যদি কেউ ভর্তি হতে চাও বা চয়েস ফিলিং সেইভাবে করো বা কাউন্সিলিং সেইভাবে করো TFW ক্যাটাগরিতে ভর্তি হওয়ার মতো, তো সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেটটা অবশ্যই দরকার। TFW সার্টিফিকেট কীভাবে বানানো হয় তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আগের বছরের ভিডিও রয়েছে, দেখলে বুঝতে পারবে। তো ওইখানে যে সুবিধাটা করে দিয়েছে সেটা হচ্ছে, এটা ডিপ্লোমার ক্ষেত্রে, যদিও আমি বলছি এটা পলিটেকনিকের ক্ষেত্রে কী করেছে দেখো, the amount of family income under T F W category should be read as eight lakh in place of two point five lakhs. অর্থাৎ পলিটেকনিকের ক্ষেত্রে এটা দেখলাম, নোটিশটা এসেছে গতকালই, যে আগে আড়াই লাখ টাকা ফ্যামিলি ইনকাম হতে হতো, তাদের টিএফ তার মধ্যে যদি ইনকাম হতো তবে TFW সার্টিফিকেট করা যেত কোনো ক্যান্ডিডেটের, অর্থাৎ বাবা মায়ের রোজগার আড়াই লাখের কম হতে হতো, ঠিক আছে। তো এই বছর কিন্তু সেটা চেঞ্জ হয়েছে, এবছর কিন্তু বাবা মায়ের রোজগার, বাৎসরিক রোজগার আট লাখের মধ্যে যদি হয় তারা কিন্তু TFW সার্টিফিকেট করতে পারবে। তো এটা পলিটেকনিকের যেহেতু দেখলাম সেজন্য পলিটেকনিকের বলছি। এখনও পর্যন্ত আমি WBJEE অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের যে ভর্তির সাইটটা সেখানে গিয়ে দেখলাম, সেখানে কিন্তু এখনও আপডেট করেনি। তবে আশা করছি ডাব্লিউবিজেইর ক্ষেত্রেও কিন্তু এবার ওইটা আড়াই লাখের পরিবর্তে আট লাখ হবে, কারণ এটা গভর্নমেন্টের ব্যাপার, তো তারা যেহেতু করেছে সেক্ষেত্রে এমনি যেহেতু পলিটেকনিকের ক্ষেত্রে হয়েছে অবশ্যই ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও হবে। তো যারা TFW সার্টিফিকেট করতে চাও এখনও করনি তারা করে নাও, কারণ ফ্যামিলি রোজগারের কারণে অনেকে হয়তো বেশি হয়ে যাচ্ছিলো বলে করনি, এবার থেকে তোমরা করতে পারবে। যাদের বাৎসরিক আয় আট লাখ টাকার কম তারাই করতে পারবে, ঠিক আছে। তো দেখে নাও, তোমরা করে নিতে পারো, তাহলে সুযোগ সুবিধাগুলো পাবে। TFW ক্যাটাগরিতে ভর্তি হলে অনেক কম খরচে তোমরা প্রাইভেট কলেজেও পড়াশোনাটা করতে পারবে। এবং কিভাবে বানাতে হবে তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নাও। এখানে রাখছি, WBJEE বা পলিটেকনিক রিলেটেড, কাউন্সিলিং রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এই বছরে সমস্ত ভিডিও এক এক করে আসছে, দেখতে থাকো এবং তোমরা দেখার সাথে সাথে বন্ধুদেরকেও একটু শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে। তো এখানে রাখলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.